হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Susoma'r Rannaghor থেকে সুষমা। আর আজকে আমরা একদম বিখ্যাত বাঙালি রেসিপি নিয়ে এসেছি, চিংড়ির মুড়িঘণ্ট। একেবারে সহজ সুস্বাদু রেসিপি যা আপনার মুখে জল এনে দেবে। চিংড়ির মুড়িঘণ্ট বাঙালির প্রিয় খাবারের মধ্যে একটা। তো চলুন শুরু করি। প্রথমে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার ফোড়নের জন্য কিছু মশলা নিয়েছিলাম। ফোড়নের তেজপাতা, জায়ফল, জৈতি, গোটা গরম মশলা, জিরে, গোলমরিচ আর এমনি জিরে। এদিকে আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এর মধ্যে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেব। নিয়ে এবার তেলের মধ্যে আমি ভাজবো। আর আপনারা আলুটা মাখিয়ে সঙ্গে সঙ্গেও ভাজতে পারেন, আবার কিছুক্ষণ পরও ভাজতে পারেন। আর দিয়ে এবার আলুটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার গোবিন্দভোগ চাল 250 গ্রাম মতো নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার একটু ঘি মাখিয়ে নেব আর একটু কাজু কিশমিশ নিয়ে নিচ্ছি। দিয়ে এবার চালটা ভালো করে ঘিটা মাখিয়ে এক সাইডে রেখে দেবো। তারপর কড়াইতে সাদা তেল দিলাম। সাদা তেলের মধ্যে ওই যে গোটা ইয়েগুলো, আলুটা ভালো করে ভেজে নেব। লবণ হলুদ মাখানো খুব ভালো করে ভাজতে হবে। একটু লো টু মিডিয়াম গ্যাসে ভাজবেন, যেন আলুটা এর মধ্যেই হাফ সেদ্ধ হয়ে যায়। আমি চন্দ্রমুখী আলু নিয়েছি, আপনারা অন্য আলু দিয়েও করতে পারেন। দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এরকম লাল লাল করে আলুগুলো ভাজবেন। লঙ্কা গুঁড়ো হলুদটা মাখানো হয়েছে তো, ওই জন্য কালারফুল লাগছে দেখতে। এর মধ্যেই আমি কাজু কিশমিশ ভেজে নেব। আলুটা তুলে নিচ্ছি, সেই তেলের মধ্যে কাজু কিশমিশটা ভাজবো। একদম গ্যাস কমিয়ে করতে হবে, কাজু কিশমিশটা ভাজতে হবে, না তো কিন্তু পুড়ে যাবে। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে তারপর ওই তেলের মধ্যে আমি গোটা ফোড়নগুলো দেব। যেমন তেজপাতা নিয়েছি, 4টে শুকনো লঙ্কা, তারপর জায়ফল, জৈতি, জিরে, স্টার, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ, মানে গোলমরিচ আর কি। আর এই সাদা তেলের মধ্যেই আমি একটু ঘি দিয়ে নিলাম, দিয়ে ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। এই ফোড়ন আপনারা কম বেশি দিতে পারেন। এই ফোড়নগুলো দিলে কি একটা আলাদা ফ্লেভার আসে, সেই ফ্লেভারের জন্যই এটা দিলাম। দিয়ে এবার এই দিকে বাটিতে আমি একটু জিরে, ধনে গুঁড়ো, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ জল দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দিলাম। এটাকে শুকনো দিলে কড়াইয়ে একটু পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই আমি জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। এবার তেলে ফোড়নটা ইয়ে হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আমি 1 চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা যেই একটু ভাজা ভাজা মতো হবে তখন আমি ওর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আর এই যে গুলে রাখা যে মশলাটা সেটা আমি দিয়ে দেব। দেখুন এই যে 4-5টা মতো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খান সেই হিসাবে দেবেন। আমি একটু 4-5টা মতো কাঁচা লঙ্কা দিয়েছি, তাহলে কি একটু ভালো লাগবে, বেশ ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে, এই জন্য আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। গুঁড়ো লঙ্কার ব্যবহারটা আমি করিনি বললেই হয়। এবার আমি এই মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে একটু তেল ছেড়ে ছেড়ে এসছে, তখন আমি চিংড়ি মাছটা দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে আমি ভাজবো। হ্যাঁ, জোরে দিলে আবার তো মশলাটা তলায় ধরে নেবে, তাই আমি লো টু মিডিয়াম গ্যাসে আমি ভাজবো চিংড়ি মাছটা। এই ভাজা হয়ে গেল চিংড়ি মাছটা, তখন ওই যে ঘি মাখানো গোবিন্দভোগ চালটা সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি কষতে থাকবো। মাছ মশলা চাল দিয়ে খুব ভালো করে আমি কষবো। দিয়ে যখন কষা হয়ে যাবে তখন আমি জল দেব। এই চালটা নাড়তে নাড়তেই আপনারা বুঝবেন চালটা কেমন একটা ফোটা ফোটা হয়ে যাবে, মানে সেই মুড়ি ভাজার মতো একটু ফোটা ফোটা হবে, তখন জানবেন যে চালটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু 250 গ্রাম চাল নিয়েছি, মানে আমার একটা বাটির মাপের, সেই বাটির মাপের আমি 2 বাটি জল দিয়ে দেবো। যদি এক বাটি চাল হয় তাহলে 2 বাটি জল দিতে হয়। আমি এক বাটি চাল নিয়েছি বলে 2 বাটি জল দিয়ে দেবো। আর এই যে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে এবার আমি আবার নাড়তে থাকবো। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে তারপর আমি এই পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। প্রথমে জোরে গ্যাস দিয়ে ফুটিয়ে নেব, তারপর কম গ্যাস করে মানে একদম লো গ্যাসে ঢাকা দিয়ে রেখে দেবো। একটু এর মধ্যে এবার কাজু কিশমিশটাও দিয়ে দেবো। দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার কাজু কিশমিশ দিয়ে লো গ্যাসে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আমার রান্না পছন্দ হয়ে থাকে Susoma'r Rannaghor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার রেসিপিটা সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে, এইটুকু আপনাদের কাছে আশা করতে পারি। এই যে এবার দেখুন আমার চালটা মানে সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। এই যে আমি গ্যাস কমিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনাটা খুলে দেখছি যে আরেকটু হবে। এবার এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, এই 1 চামচ মতো চিনি দিলাম। আর গোটা জায়ফল একটু এর মধ্যে কুড়িয়ে দেব। জায়ফলের একটা আলাদা ফ্লেভার থাকে, খেতে খুব ভালো লাগে, তাই আমি জায়ফলটা কুড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দেবো আর 1 চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আবার নাড়াচাড়া করব।
আমার কিন্তু গ্যাস একদম লোতে আছে, বারবার বলছি গ্যাস জোরে দিয়ে করবেন না, তাহলে তলায় ধরে যাওয়ার ভয় আছে। এই যে আমি দিয়ে এবার একটু ঘি দিয়ে তারপরে আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। দেখুন এই যে কি সুন্দর কালার হয়েছে, দেখুন দেখতেও যেমন সুন্দর হয়, খেতে তার থেকে অনেক অনেক বেশি সুন্দর হয়। আমার কথায় বিশ্বাস করে একবার এই রেসিপিটা করুন না, সবাই আপনার প্রশংসা করবে। একদম ইউনিক রেসিপি। অনেক মাছ দিয়ে করে খেয়েছেন, একবার চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখুন, দেখুন না দারুণ লাগে, শুধু শুধু খেতে খুব ভালো লাগে। এই যে আমি এবার এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, এই 5 মিনিট মতো রেখে দেবো। তাহলে ধনে পাতার ফ্লেভার, আর যদিও মনে করুন চাল বা আলু সেদ্ধ না হয় তাহলে সেটা ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে চিংড়ির মুড়িঘণ্ট, একদম দেখুন পারফেক্ট হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। আমি তুলে নিচ্ছি। এটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন, শুধু শুধুও খেতে পারেন, হ্যাঁ জলখাবারে খেলেন বা সন্ধেবেলায় খেতে গেলেন বা ভাত দিয়ে খেতে পারেন। এই যে তুলে দেখাচ্ছি দেখুন, একদম মানে নতুন রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। আর চালগুলো দেখুন একদম গোটা গোটা আছে, খুব সুন্দর হয়েছে। এই যে আমি আলুটা দেখাচ্ছি, দেখুন আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এই চিংড়ি মাছ দিয়েছি, এই চিংড়ি মাছটা মনে করুন দিলে একটা অন্যরকম লাগে, আপনারা অন্যভাবে করতে পারেন, কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে করে খেয়ে দেখুন না, খুব সুন্দর হয় খেতে। এই যে আমি খাচ্ছি।